গুড আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার বাড়ি শিমুরালি। আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দার্জিলিং ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলে আসলাম ট্রেনে করে শিয়ালদা। শিয়ালদা থেকে প্রতিদিন রাত সাড়ে আটটার সময় কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেন ছাড়ে। তো যথারীতি আমার ট্রেন চলে আসছে। ট্রেন আমি যেদিনকে গেছিলাম সেদিনকে বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছিল, আর কোনো কোনো দিন চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকেও কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেন ছাড়ে। তো আমার ট্রেন চলে এসছে, আমি এবার সিট দেখে ট্রেনে উঠব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেন, শিয়ালদা থেকে প্রতিদিনই ছাড়ে। আমি আমার সিট দেখে ট্রেনে উঠব। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখো। তো বন্ধুরা, ট্রেনে করে চলে আসলাম মালদা। মালদায় কিছুক্ষণ ট্রেন হোল্ড করবে, তারপর আবার ট্রেনটি ছেড়ে দেবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেন। ট্রেনটা ভোরবেলায় মালদা এসে পৌঁছেছে। এটা হচ্ছে মালদা টাউন। ঘড়িতে তখন পাঁচটা বাজে। এরপর ট্রেনটি আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিল। বন্ধুরা, যাচ্ছি শিলিগুড়ির কাছাকাছি, যেতে যেতে চা বাগান চোখে পড়লো। তো আমি আমার ক্যামেরায় এই চা বাগানগুলো তুলে ধরলাম। কত সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্য চা বাগানে, চারিদিকে সবুজে ঘেরা গাছ, প্রকৃতির অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে, দারুণ লাগছে, অপূর্ব, খুবই সুন্দর লাগছে বন্ধুরা ভিউটা। এরপর আমরা ট্রেনে করে চলে আসলাম শিলিগুড়ি জংশন। এটা হচ্ছে শিলিগুড়ি জংশন ট্রেন বন্ধুরা। বারো ঘন্টা লাগে শিয়ালদা থেকে আসতে। দীর্ঘ অনেকটা পথ ট্রেনে করে আসলাম। এরপর আমি প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরের দিকে যাব। তো বন্ধুরা, আমি যাচ্ছি প্ল্যাটফর্ম ধরে হেঁটে হেঁটে। যেদিকে গেছিলাম দেখো আকাশে মেঘে ভরা, বৃষ্টি হচ্ছিল।
খুবই সুন্দর আবহাওয়া ছিল, মেঘে ভরা, হালকা বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা। এ দেখো, এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিলিগুড়ি স্টেশন। তো আমি যাচ্ছি হেঁটে হেঁটে। বাইরে থেকে আমি একটা শেয়ার গাড়ি করব। শেয়ার গাড়ি শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত যেতে ভাড়া নেয় তিনশো টাকা। এছাড়া সরকারি বাস আছে, সেই বাস ভাড়া হচ্ছে একশো পাঁচ টাকা। এছাড়া আপনারা রিজার্ভ গাড়ি করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা দাম দর করে রিজার্ভ গাড়ি, ছোটো গাড়ি আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরের দিকে আমি যাচ্ছি। সামনে কিছুটা দূরেই স্টেশনের সঙ্গেই টয় ট্রেনের রাস্তা আছে। এই টয় ট্রেন শিলিগুড়ি হয়ে এনজিপি হয়ে পুরো দার্জিলিং চলে যাচ্ছে। টয় ট্রেনে চড়তে গেলে বন্ধুরা আগের দিন অনলাইনে বুকিং করতে হয় এবং কাউন্টার থেকেও অনলাইনে বুকিং করার ব্যবস্থা আছে। তো বন্ধুরা, প্রায় চলে এসেছি প্ল্যাটফর্মের ধারে। আর কিছুটা পর প্ল্যাটফর্ম থেকে আমি বেরিয়ে যাব। অনেকটাই হাঁটতে হয়েছে আমাকে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাইরের পথ। আর ওই দেখো, এটা হচ্ছে টয় ট্রেনের রাস্তা, ছোট্ট রেল লাইন দেখো। আর এটা হচ্ছে শিলিগুড়ি জংশন টয় ট্রেনের স্টেশন, ছোট্ট একটা স্টেশন দেখো। যারা টয় ট্রেন চড়ে তারা আগে থেকে বুকিং করে এবং কাউন্টার থেকেও ট্রেনের বুকিংয়ের সিস্টেম আছে। বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা, মেঘলা আকাশ।
তো এটা ছিল বন্ধুরা টয় ট্রেনের রাস্তা। আমি এবার টয় ট্রেন প্ল্যাটফর্ম পার হয়ে বাইরের দিকে বেরিয়ে যাব। চলে আসলাম শিলিগুড়ি স্টেশনের পাশেই একটা রেস্টুরেন্টে। সেখানে আমি ব্রেকফাস্টের জন্য কিছু কচুরি অর্ডার দিলাম। সেখানে আমি হালকা টিফিন করে আমি আবার পাহাড়ের রাস্তায় উঠব। পাহাড়ে যেতে ছোটো গাড়িতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে, বাসে একটু বেশি লাগে, আর ছোটো গাড়ি খুব তাড়াতাড়ি চলে যায়। তো বন্ধুরা, অনেকটাই পথ এসছি, তো সকালবেলায় হালকা টিফিন চা খেয়ে নিলাম।